আসসালামু আলাইকুম। সে তিন হাজার বছর আগে ভারতবর্ষ ছিল যখন ছিল তখনই নোয়াখালী ছিল একটি জেলা। অন্যদিকে কুমিল্লা ব্রিটিশ আমলে ত্রিপুরা রাজ্যের একটি ভগ্নাংশ ছিল মাত্র। তাই ভূমি অফিসে গেলে এখনও দেখা যাবে যে কাগজে কলমে কুমিল্লাকে ত্রিপুরা নামে উল্লেখ করা হয়। নোয়াখালী কুমিল্লা বিভাগের সাথে কখনো সম্পৃক্ত হতে পারে না। ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী এই তিনটি মিল আগে জেলা ছিল, এই তিনটি এখন বিভাগ হতে পারে, কুমিল্লার সাথে নয়।
চাঁদপুর আর ব্রাহ্মণবাড়িয়া আমাদের কুমিল্লারই ভাই।
কুমিল্লার বিবাড়িয়া ভাই ভাই, তোরা আমাদের কোন জাতের বাইরে ইতরের গরুর ইতর বেলার জন্য দোষ আছে, তোরা ফয়দার মধ্যে দোষ আছে। তো ওই বিভাগ দিয়ে সেটা কি আমরা কি অন্য অন্য বিভাগের মানুষের গালি খামো নাকি যে ইতর ইতর করে সেটা গালি দিব?
আপা
হুম বলো।
কুমিল্লা আপা, কুমিল্লার নামে আপা।
ওই কু কু নাম দেবো না আমি।
আমার মনে হয় যে নোয়াখালী যদি বিভাগ হয় তাহলে খুবই ভালো হবে এবং নোয়াখালী বিভাগ হওয়ার জন্য যারা যারা পরিশ্রম করতেছে আমি তাদের সাথে আছি।
আমার বাড়ি রংপুর হওয়ার পারে কোনো সমস্যা নাই, কিন্তু আমার বিভাগ নাই হচ্ছে যাই নোয়াখালী। নোয়াখালীর মানুষ অনেক ভালো রে ভাই, অনেক।
উনার নেতা কর্মীরা আমাদেরকে বান্দির বাচ্চা বলে গালি দিচ্ছে।
তোরে বান্দির বাচ্চা হইতো না তোরে কিতা হইতো?
বরিশাল হলে আমি নোয়াখালী বিভাগ চাই।